হ্যালো বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি আমার স্বামীকে নিয়ে ভিডিও করতে।
तो चलिए शुरू करते हैं।
তো এটা হলো আমার স্বামী। হ্যাঁ, স্বামী হলো ভগবান। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি। আমি অনেক মেয়েকে দেখেছি স্বামীকে একদম শ্রদ্ধা করে না, স্বামীর সাথে অত্যাচার করে, স্বামীর গায়ে হাত দেয়। তো আমি ওই মেয়েগুলোকে একদমই মানে সহ্য করতে পারি না,
अरे कहना क्या चाहते हो?
কারণ আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি। উনি হচ্ছে বাইরে দিয়ে খেতে আমাদের জন্য কাজ করে আনে, আমাদেরকে খাওয়া দাওয়ার জন্য জোগাড় করে, অনেক ভালো। স্বামী হলো ভগবান, স্বামীকে মানা উচিত, প্রত্যেকটা মেয়ে স্বামীকে মানা উচিত। আমার স্বামী খুব ভালো, আর আমি আমার স্বামীকে রান্না করে করে সুন্দর খাবাই, খুব ভালো ভালো করে করে।
কোথায় রান্না করে খাওয়ানো তো,
ভিডিওর মাঝখানে এত কথা বলিস কেন? হ্যাঁ, আমি তো ভিডিও করছি।
রান্না করে তো খাওয়ানো, ওটা বলবো না।
একদম চুপ করে দাঁড়াবি, চুপ করে দাঁড়াতে বলেছি, এখানে চুপ করে দাঁড়িয়ে স্ট্যাচুর মতো থাকবি। তো ছাড়ো গাইস ওসব। তো আমি কি বলছিলাম, হ্যাঁ, স্বামী হলো ভগবান, যাকে খুব সুন্দর করে রাখা উচিত আমাদের প্রত্যেকটা মেয়েদের, কারণ স্বামী ছাড়া একটা মেয়ে কোনোদিনই মানে সম্পূর্ণ নয়। আর স্বামী হলো খুব ভগবান, তো স্বামীকে সব মেয়ে, প্রত্যেকটা মেয়ে শ্রদ্ধা করো, স্বামীর সাথে বাজে ব্যবহার করবে না, আর স্বামীকে ভালো ভালো রান্না করে খাওয়াবে, স্বামীর কথা মতো চলবে। স্বামী যদি
আমার তো কথা তুমি মতন চলো না।
এই তুই
আরে বাবা,
ভিডিওর মাঝখানে তো কথা বলিস কেন? চুপ করে দাঁড়াতে পারবি?
আরে তুমি তো আমার কথা মতো চলো না।
তুই কি ভিডিওটা আমার খারাপ করবি, লোককে শোনাচ্ছিস? চুপ করে দাঁড়াবি। হ্যাঁ, তো কি বলছিলাম গাইস, চুপ করে দাঁড়াবি, চুপ করে দাঁড়াবি, চুপ করে দাঁড়া।
আরে বাবা লাগলে কি?
হ্যাঁ, তো কি বলছিলাম গাইস, স্বামী হলো, আর হ্যাঁ একটু বাড়াবাড়ি করলে একটু আধটু মারবে, তা বলে বেশি মেরো না, একটু আধটু মারবে। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তুই যা গিয়ে শেয়ার করতে বল, যা যা তুই গিয়ে শেয়ার করতে বল।
আর শেয়ার করতে বলে দাও। আরে শেয়ার করবে না, শেয়ার করতে বলবে না।
সব মাঝখানে ফোড়ন কাটবি, ফোড়ন কাটার জন্য তোকে ভিডিও করতে নিয়েছি আমি।
আরে শেয়ার করতে বলে দাও তো।
তো গাইস এইরকম কোনো মেয়ে করো না, স্বামীর সাথে ভালো ব্যবহার করবে, স্বামীর গায়ে হাত দেবে না, হ্যাঁ অনেক পাপ লাগবে। স্বামীকে ভালোবেসে কথা শুনবে স্বামী। তো চলো ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে। কেমন তোমরা সবাই ভালো থেকো। আবার বকছিস, আবার বকছিস, যাকে বল, যা যা যা।
গুড নাইট বলে দাও। Good night guys, good night.